পার্সেন্ট মেজারমেন্ট পাকা পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
পাকা মেজারমেন্ট পাবে না। আচ্ছা, ওয়ান ডেনিম
এটা আপনার ওয়ান ডেনিম ফেব্রিক্স, আমরা ওয়ান ডেনিম ফেব্রিক্স ছাড়া মাল কাটি না।
গুলো আমরা সরাসরি টেক্সটাইল থেকে কালেকশন করি আমাদের।
টেক্সটাইল থেকে।
জি জি জি
আচ্ছা, মানে আপনাদের কোম্পানি আপনাদের এখানে দিয়ে যায়।
জি জি কোম্পানি থেকে সরাসরি আমাদের এখানে
আচ্ছা
আর আমাদের স্টিচ গুলো দেখেন ভাইয়া, ঠিক
ডেলিভারি দেয়।
আচ্ছা, ভাই স্টিচকে ছিঁড়ে দেওয়ার সম্ভাবনা আছে কি?
আছে? স্টিচ গুলো খুবই ঘন। না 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 না, এটার ভিতরে আপনার আপনার ওভারলক করার পর আপনার প্লেন মেশিন দিয়ে, এই ফ্যাটলক মেশিন দিয়ে আবার আমরা ইঞ্চি
আচ্ছা আচ্ছা
স্টাইল কাটি তখন ওই ফেব্রিক্সগুলো এখানে নিয়ে আসে, বাকি
টপসিনও মারি আমরা।
আচ্ছা, গোডাউনে থাকে।
ফেব্রিক্স আমাদের গোডাউনে। বারো সাল থেকে এই পর্যন্ত চলছে জিন্স প্যান্ট দিয়েই শুধু চলছে আমাদের।
জি। প্রিয় দর্শক,
আমরা শুধু জিন্স আইটেমগুলোই করি।
আর থাকে চৌষট্টিটা জেলাতেই।
আমাদের চৌষট্টি জেলায় আমাদের হোলসেল হয়। জি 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 চৌষট্টি জেলায় আমাদের হোলসেল হচ্ছে এবং আমাদের তিনটা ফ্যাক্টরি।
আচ্ছা,
মানুষ চাকরির পিছে ঘুরে, আসলে চাকরিতে না ঘুরা উচিত যে নিজে কোনো কিছু করা।
তিনটা ফ্যাক্টরি নিয়ে। রাইট। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম গাজীপুর চৌরাস্তাতে জিন্স প্যান্টের ফ্যাক্টরিতে নজরুল গার্মেন্টসে। তো বেসিক্যালি যারা প্যান্ট নিয়ে ব্যবসা করেন, কোথা থেকে প্যান্টের কালেকশনগুলো নেবেন, সরাসরি আজকে আমরা ফ্যাক্টরি ভিজিট করে জিন্স প্যান্টের কালেকশন দেখানোর চেষ্টা করে একটা বড় একটা ফ্যাক্টরিতে চলে আসলাম গাজীপুরের মধ্যে সর্ববৃহত্তম একটা ফ্যাক্টরি। তো আমাদের কিন্তু আজকে এখান থেকে ভিডিওতে সহযোগিতা করবে নজরুল গার্মেন্টসের ওনার জনাব নজরুল ভাই আমার সঙ্গে কিন্তু আছেন। ভাইয়ের সঙ্গে আমরা কথা বলবো। আর আমি আরেকটা কথা ইনশিওর করি, বাংলাদেশের মধ্যে কিন্তু নজরুল গার্মেন্টসের একটা বড় একটা ফেমাস নাম আছে। অবশ্যই যারা চেনেন, যা প্রোডাক্টগুলো নেন নজরুল গার্মেন্টস থেকে, তারা কিন্তু অবশ্যই জানেন। তো বেসিক্যালি আমরা যে সিচুয়েশনটা আজকে এই গার্মেন্টসে আছে, আমরা প্রত্যেকটা সিচুয়েশন, আমরা প্রত্যেকটা স্টেপ আমরা দেখাবো। এখানে সুইং সিস্টেমে কিন্তু আছে প্রচুর, কিন্তু এখানে স্টাফ কাজ করছে। বাইরের কাছে আমরা ইনশিওর করবো। ভাই, আপনার কত দিনের অভিজ্ঞতা নিয়ে আসলে ফ্যাক্টরিটা শুরু করলেন?
আসলে আমাদের ফ্যাক্টরির বয়স আমরা প্রথমে দুই হাজার বারো সালে শুরু করি।
দুই হাজার বারো সাল থেকে।
দুই হাজার বারো সাল থেকে আমাদের ফ্যাক্টরি শুরু, আজও পর্যন্ত আমরা আল্লাহর রহমতে ভালো আছি, ভালোভাবে চালাচ্ছি।
আচ্ছা আচ্ছা
আমাদের ফ্যাক্টরি বারো সাল থেকে এই পর্যন্ত চলছে, জিন্স প্যান্ট দিয়েই শুধু চলছে আমাদের। আমরা শুধু জিন্স আইটেমগুলোই করি, অন্য কোনো আইটেম আমরা করি না, শুধু অনলি জিন্স।
আচ্ছা, শুধু অনলি জিন্স।
এই জিন্সগুলা সারা বাংলাদেশে আমাদের হোলসেল হয়, সারা আমাদের চৌষট্টি জেলায় আমাদের হোলসেল হয়।
আচ্ছা আচ্ছা, কোন কোন ডিস্ট্রিক্টে আসলে আপনার হোলসেল করে থাকেন? চৌষট্টিটা জেলাতেই।
জি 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 চৌষট্টি জেলায় আমাদের হোলসেল হচ্ছে এবং আমাদের তিনটা ফ্যাক্টরি, রাইট, আমাদের তিনটা ফ্যাক্টরি।
আচ্ছা, তিনটা ফ্যাক্টরি নিয়ে। আচ্ছা,
আর এখন যেখানে আমরা আছি এটা আমাদের unit three, ইউনিট থ্রিতে আমরা আছি।
unit three. আচ্ছা,
আমাদের আরো দুইটা ইউনিট আছে, রাইট।
আরো দুটি ইউনিট আছে। আচ্ছা
এখন ওইখানে আমরা বাংলাদেশে যারা হোলসেল করে বা এখনো যারা হোলসেলের ঠিকানা যারা পায় নাই, তাদের উদ্দেশ্যে আসলে বলা আমার যে সারা বাংলাদেশ থেকে একমাত্র মানে কম প্রাইসে একমাত্র আমাদের গাজীপুরেই আমরা শুধু কম প্রাইসে মালগুলো দিয়ে থাকি, কারণ আমরা হিউজ মাল প্রোডাকশন করি এবং আমরা কাপড়গুলো ইনপুট করি আমরা সরাসরি মিলের থেকে কাপড় আসে, টেক্সটাইল থেকে, রাইট, যে কারণে আমরা একটু কম প্রাইসে দিতে পারি মালগুলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মিল থেকে সরাসরি। আচ্ছা,
আসসালামু আলাইকুম।
আমাদের এই ফ্যাক্টরি, আমাদের ফ্যাক্টরির নাম হচ্ছে এনজি ফ্যাশন, যেটাকে আমরা নজরুল গার্মেন্টস নামে সব জায়গায় চিনে। নজরুল গার্মেন্টস আমাদের গাজীপুরে আসার পরে যেখান থেকে আসুক, গাজীপুর চৌরাস্তা নামার পরে মসজিদ মার্কেট নামে একটা জায়গা আছে। গাজীপুর চৌরাস্তা আসার পরে মসজিদ মার্কেট, মসজিদ মার্কেটের দক্ষিণ পাশে জাহানারা বিজনেস। জাহানারা বিজনেস বললেই যে কেউর কাছে জিজ্ঞেস করলে জাহানারা বিজনেস পাবেন। জাহানারা বিজনেসের ভিতরে আমাদের এনজি ফ্যাশন এবং নজরুল গার্মেন্টস, যেটা এই নজরুল গার্মেন্টস আপনি আসতে পারবেন। এবং আমাদের নাম্বার আছে, নাম্বারে ফোন দিলেও পাবেন।
আর একটা কোশ্চেন করবো, অনেকে আছে নতুন ব্যবসা করতে যাওয়া, ব্যবসা ব্যবসা করার জন্য উদ্যোগ নিয়েছে, তাদের জন্য কতটুকু স্যাটিসফাই করবেন আপনার এই ফ্যাক্টরির পক্ষ থেকে?
রাইট রাইট এখন আমাদের দেশে যে একটা অবস্থা যে মানুষ চাকরির পিছে ঘুরে, আসলে চাকরিতে না ঘুরা উচিত যে নিজে কোনো কিছু করা, একটা উদ্যোক্তা হওয়া।
রাইট রাইট, আচ্ছা,
ব্যবসা সবার জন্য কিন্তু সুন্দর যদি করতে পারে।
রাইট
সো সেক্ষেত্রে এখান থেকে অল্প মাল নিয়ে কিন্তু এক জায়গায় সেল করে আসে, আবার আস্তে আস্তে স্বাবলম্বী হইতে পারে।
রাইট, হ্যাঁ,
এটা বুঝতে হবে আগে। তবে গাজীপুরে আসলে আমরা জিন্স আইটেমগুলো করি। এই জিন্স আইটেমগুলো প্রথমে মার্কেটে নিয়ে যাওয়া হয়, হোলসেলাররা নিয়ে গিয়ে বিভিন্ন জায়গায় এটা মালটা ডেলিভারি দেয়।
আচ্ছা। আচ্ছা।
এখানে নতুন উদ্যোক্তা যদি কেউ হয় আমাদের ঠিকানা নিয়ে আসতে পারবে। শুধু মাল বিক্রি করাই না, সে আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারবে। একটা লোক স্বাবলম্বী হওয়ার জন্য যতটুকু সহযোগিতা করা দরকার আমরা করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যতটুকু, আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, যারা নজরুল গার্মেন্টসের প্রোডাক্টগুলো নেন অনেকেই আছেন আমার দর্শকরা, বা ইন্ডিয়ান থেকে অনেকে বায়ার আছেন যারা এই চ্যানেল থেকে প্রোডাক্টগুলো নেন, অবশ্যই নজরুল গার্মেন্টসের প্রোডাক্টগুলো আপনারা নেবেন, আশা করি একদম চিপস রেটে নিতে পারবেন। আর সারা বাংলাদেশে কুরিয়ার সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস আপনারা সরবরাহ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে যদি কোনো আমাদের কোনো হোলসেলার আসে, উনি অর্ডার করলে অর্ডার করে চলে যাবে, তারপরে আমরা মাল আমাদের নিজ দায়িত্বে আমরা কুরিয়ার সার্ভিস করে দেবো, উনি জায়গায় বসে পাবে।
আচ্ছা, ভাই অনেকে আছেন বা হোলসেল হোলসেলার আপনার সেলার করে কিন্তু ওনাদের ফ্যাক্টরি নাই, সেক্ষেত্রে ওনারা যদি আপনি এখান থেকে প্যান্ট বানিয়ে নিতে চায়, ওনাদের লেভেল দিয়ে ওনাদের এক্সেসরিজ দিয়ে, সেক্ষেত্রে পারবে কিনা?
জি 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 আমাদের এখানে আসলে যে কোনো হোলসেলার বা যে কোনো ব্যবসায়ী ইচ্ছা করলে তার নিজস্ব ব্র্যান্ডে এখানে অর্ডার করলে আমরা তাদেরকে তাদের ব্র্যান্ডের মতো করে তাদের যেরকম চাহিদা আমরা ওইরকম মাল ডেলিভারি করতে পারবো।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা একটু কাটিং এরিয়াতে যাব, কাটিং এরিয়াতে সিচুয়েশনটা আছে সেটা আমরা এক অংশ দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আমরা কিন্তু এখানে কাটিং এরিয়াতে চলে আসলাম, আর এখানে প্রচুর ফ্যাব্রিক্স কিন্তু এখানে চলে আসছে। ভাই সাথে আমরা ইনশিওর করবো, ভাই আপনি ফ্যাব্রিক্স গুলো আপনি কিভাবে নিয়ে আসেন, আমাদের একটু ইনশিওর করতেন।
আসলে ফেব্রিক্সগুলো আমরা সরাসরি টেক্সটাইল থেকে কালেকশন করি আমাদের।
টেক্সটাইল থেকে?
জি জি জি
আচ্ছা, মানে আপনাদের কোম্পানি আপনাদের এখানে দিয়ে যায়।
জি জি কোম্পানি থেকে সরাসরি আমাদের এখানে ডেলিভারি দেয়।
আচ্ছা। আচ্ছা
আমরা কোম্পানি থেকে সরাসরি কাপড় ইনপুট করি।
আচ্ছা,
সেক্ষেত্রে আমাদের যে কাটিং, আমার যে মাস্টার, এ খুব দক্ষ মাস্টার এবং ভালো ভালো গ্রুপ এসে চাকরি করছে।
মাস্টার, আচ্ছা, দক্ষ মাস্টার, আচ্ছা,
এখন আমাদের নিজে দেখতেই তো পারতেছেন যে নিজে কিন্তু নিজের হাতে আপনার এই মাল কাটিং করতেছে, আর সমস্ত কিছু ওনার দায়িত্ব এখানে।
সেটা তো অবশ্যই। আচ্ছা,
এবং দক্ষ একজন মাস্টার, যে কারণে আপনি যে কোনো মানের প্যান্ট এখানে তৈরি করা সম্ভব।
প্যান্ট।
যে কেউ যদি আমাদের কাছে অর্ডার করে, যত হাই প্রাইসেরই প্যান্ট হোক এখানে তৈরি করা সম্ভব আমাদের এখানে।
আচ্ছা,
এজন্য কোনো টেনশন করতে হবে না, সুন্দরভাবে আমরা তাদেরকে মাল আমরা প্রোডাকশন করে দিতে পারবো।
আরেকটা কোশ্চেন করবো ভাই, আপনার প্রোডাক্টের কোয়ালিটির ব্যাপারে কতটুকু ইনশিওর করেন আমাদের একটু বলেন?
হ্যাঁ, কোয়ালিটি আমাদের ফার্স্ট কোয়ালিটি, আমরা কোয়ালিটির আগে প্রাধান্য দিতেছি।
হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা,
আমাদের প্রথমত কোয়ালিটি, তারপরে প্রোডাকশন। আমরা কোয়ালিটিটাতে বেশি প্রাধান্য দিতেছি এখানে, কোয়ালিটি ছাড়া কোনো দাম নাই।
সেটা তো অবশ্যই। আচ্ছা, রাইট, সেটা তো অবশ্যই।
এজন্য আমরা কোয়ালিটিটাকে এনশিওর করবো আগে।
প্রিয় দর্শক, আমরা কিন্তু এখানে কাটিং এরিয়াতে দেখালাম, তো কোয়ালিটি সম্পর্কে জানতে হলে অবশ্যই।
এই যে দেখেন আমাদের আমাদের সরাসরি রাইট, এখানে আমাদের আরো ফেব্রিক্স আছে গোডাউনে, আমাদের এইখানে তো সব ফেব্রিক্স রাখা যায় না।
আচ্ছা, এখানে কিন্তু প্রচুর ফ্যাব্রিক্স। আচ্ছা আচ্ছা, এটাতে প্রোডাকশন এরিয়াতে।
রাইট, এটা প্রোডাকশন এরিয়াতে আমরা যখন যখন আমরা একটা স্টাইল কাটি তখন এই ফেব্রিক্সগুলো এখানে নিয়ে আসে, বাকি ফেব্রিক্স আমাদের গোডাউনে।
আচ্ছা, গোডাউনে থাকে। প্রিয় দর্শক, আমরা কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে ইনশিওর করতে হলে অবশ্যই আমাদের ফিনিশিং এরিয়াতে যাইতে হবে।
জি জি জি,
বিশাল একটা বড় সিচুয়েশনে কিন্তু নজরুল গার্মেন্টস এর ফিনিশিং এরিয়া। চলুন যে আমরা ওখান থেকে কিছু অংশ দেখে আসি। প্রিয় দর্শক, আমরা কিন্তু চলে আসলাম এখানে ফিনিশ গুডস যে এরিয়া আছে, এখানে কিন্তু মূলত প্যাক হচ্ছে। আমি একটু ইনশিওর করে দেখেন, এখানে প্রচুর এখানে কিন্তু প্যাক হচ্ছে। এগুলোর সাইজ মেনশন করে কিন্তু বিলিস্টার ক্যাটাগরিতে চলে যাবে। তো আমরা আরেকটু ইনশিওর করব। এখানে দেখেন প্রচুর কালেকশন আছে, স্টকটা কিন্তু অ্যাভেলেবেল,
উপরে
স্টকটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাচ্ছেন। ভাই, আসলে এখানে যে আপনি প্রোডাক্টগুলো করছেন এই ফিনিশ এরিয়াতে যেগুলো আছে, এগুলো শুধু কি আপনি শোরুমে রাখবেন নাকি বিভিন্ন বাইরে কাজ করবেন?
না, এখানে আমাদের আমরা যে মালগুলা করতেছি আমরা, এগুলো আমাদের শোরুম আছে, নিজস্ব শোরুম আছে জাহানারা বিজনেস, আমাদের ফ্যাক্টরির পাশেই বড় শোরুম আছে আমাদের গাজীপুরে, এবং সারা বাংলাদেশ এখান থেকে হোলসেল হয় আমাদের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পয়েন্টে। আচ্ছা আচ্ছা
এক দুই নম্বর হইলো যে যদি কোনো যদি কোনো আপনার আমাদের কাছে অর্ডার করে কোনো লোক, এই এইগুলো এখানে ফিনিশ হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এখানে ফিনিশ হওয়ার পরে রেশিও অনুযায়ী প্যাক করার পরে আমরা এখান থেকে ডেলিভারি করব।
আচ্ছা, বিভিন্ন ডিস্ট্রিক্টে
এবং এখান থেকে আমাদের অনেক হোলসেলাররা এখান থেকে মাল নিয়ে কিন্তু বিদেশেও সাপ্লাই দেয়।
বিদেশে সাপ্লাই দেয়।
রাইট, এখানে বিদেশেও সাপ্লাই দেয়, বিভিন্ন ব্র্যান্ডের কাজ করি আমরা, এখানে সব ধরনের কাজ করা হয়।
আচ্ছা আচ্ছা, কারণ আচ্ছা আচ্ছা,
আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে আমরা অনেক কাজ করি।
অনেক হ্যাঁ, অনেক প্রচুর স্টক কিন্তু এখানে আছে।
জি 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 আমাদের
আসলে একটা গার্মেন্টসে এরকম আসলে থাকে না, বড় একটা গার্মেন্টসে দেখেন কানায় কানায় কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট এখানে রাখা আছে। প্রিয় দর্শক, যারা আপনার নজরুল গার্মেন্টস থেকে সরাসরি প্রোডাক্টগুলো নিতে চান, অবশ্যই কিন্তু একদম কম রেঞ্জে নিতে পারবেন আশা করি।
জি জি জি
যদি কেউ বানায় নিতে চান বা বিদেশে শিপমেন্ট করতে চান নিজের কোনো ফ্যাব্রিক্স দিয়ে, তবুও কিন্তু আপনারা এখানে অনায়াসে বানিয়ে নিতে পারেন। আমি একটু ইনশেড করে দিয়ে দেখেন বাইরে যে প্যাটার্নটা, আমরা তো অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমরা দেখাবো শোরুম থেকেই।
এটা ছোট ব্যান, এটা দেখেন, এটা দেখেন, ওটা বাচ্চা ব্যান।
আমরা আরেকটা দেখি, এটা ম্যানসের কিন্তু দেখেন সে সুন্দর কিন্তু এটা গ্যান্ডিং করা আছে, প্লাস গ্যান্ডিং ছাড়াও আছে।
হুম,
আমরা প্রত্যেকটা প্রোডাক্ট একটু দেখাবো, আমরা একটু একাংশ দেখালাম ফিনিশ গুড এরিয়াতে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওর মূল কালেকশন কিন্তু আমরা দেখাবো শোরুম থেকে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।
বিক্রি।
প্রিয় দর্শক, আমরা চলে আসলাম নজরুল গার্মেন্টস যে শোরুম আছে, শোরুম থেকে আমরা কিন্তু কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করবো। আমরা এতক্ষণ কিন্তু ফ্যাক্টরি ভিজিট করে ফ্যাক্টরি সিচুয়েশনটা কিন্তু দেখালাম। দেখেন আমরা এখানে কালেকশন, প্রচুর কালেকশন আছে, আর আমাদের কিন্তু সহযোগিতা করবে এখানে ম্যানেজার হিসেবে দায়িত্ব রাখতে আছে রাজু ভাই। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো আছেন?
অনেকদিন পরে চলে আসলাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
জি জি,
ফ্যাক্টরি ভিজিট করছি ভাই, একটা প্রোডাক্ট দেখায়নি, তো আমাদের দর্শকদের জন্য কি কি প্রোডাক্ট আপনার ফ্যাক্টরিতে কাজ করেন আমাদের একটু এখান থেকে ইনশিওর করুন ভাই।
অবশ্যই অবশ্যই, আমাদের কাছে সবসময় নতুন আপডেট কালেকশন গুলো পাবেন ইনশাল্লাহ।
সেটা তো অবশ্যই ভাই,
তো ভিজিট করে ফ্যাক্টরি দেখছেনই, আপাতত ইনশাল্লাহ আরো দেখাচ্ছি আমি।
অবশ্যই ভাই। আচ্ছা হ্যাঁ,
এখানে যেসব কালেকশন গুলো আছে সব নিউ কালেকশন গুলো, ঠিক আছে?
নিউ কালেকশন না? আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার টেনকোট ফেব্রিক্স এর ভিতরে আপনার যে মার্কুইজের মতোই এটা স্টিচ হবে, ঠিক আছে?
আচ্ছা, স্টিচ হবে না?
হ্যাঁ, এগুলো মার্কুইজের মতোই টেনকোট ফেব্রিক্স এগুলো।
আচ্ছা, টেন কোট ফেব্রিক্স।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার পকেটের মধ্যে আপনার এক্সট্রা পকেট ই দেওয়া আছে, কাপড় দেওয়া আছে।
আচ্ছা, ও আচ্ছা, এক্সট্রা কাপড় দেওয়া আছে।
হ্যাঁ, যেগুলো কোয়ালিটি কোয়ালিটি সম্পূর্ণই হবে।
আচ্ছা, দুই সাইডে। আচ্ছা রাইট। আচ্ছা কিন্তু আচ্ছা কতটা ওয়াশ হবে ভাই একটু বলেন।
এগুলোর মধ্যে বিভিন্ন কালার আছে, এই একটা কালার হয়, এটার মধ্যে আপনার অনেকগুলো ওয়াশ হয়, প্লাস আমি দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা অবশ্যই, হ্যাঁ রাইট।
এক একটার মধ্যে এক একটা ওয়াশ হয়।
আচ্ছা,
আচ্ছা, আমি আরো দেখাচ্ছি, যেমন আছে কুচকুচে কালো,
ও আচ্ছা, জেট ব্ল্যাক।
হ্যাঁ জেড ব্ল্যাক গুলো এটা হয়।
আচ্ছা ভাই, রং কষ উঠবে ভাই?
হ্যাঁ, সেটা তো ইনশাল্লাহ রিভিউতে দেখছেনই, ঠিক আছে ইনশাল্লাহ।
উঠবে না, সেটা তো অবশ্যই ভাই। ও চমৎকার। তারপর দেখেন, আচ্ছা সেই সুন্দর।
এখানে আর একটা কালার আছে যে এখানে,
এটা স্টিচ না ভাই?
হ্যাঁ সবই স্টিচ স্টিচ স্টিচ।
ভাই সাইজটা একটু বলে দেন, সাইজ কত থেকে শুরু ভাই?
সাইজ হচ্ছে আপনার আঠাইশ থেকে চৌত্রিশ।
আঠাশ থেকে চৌত্রিশ। ভাই কয় পিসে ব্লিস্টার হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার দশ পিসের ব্লিস্টার, পাঁচটা সাইজ থাকবে।
দশ পিসে ব্লিস্টার, এরকম ব্লিস্টার দশ পিস।
হ্যাঁ, এরকম ব্লিস্টার থাকবে, এরকম আপনার জিপার পলি থাকবে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, জিপার পলি। ও জিপার পলি।
হ্যাঁ জি জি, জিপার পলিও থাকবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই আমরা কিছু কিছু কালেকশন দেখাই, দেখেন।
এই একটা কালেকশন আছে।
আচ্ছা সেই সুন্দর কিন্তু লাগছে, একদম স্ট্যান্ডার্ড কালার।
জি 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 জি, স্টিচ হবে, হান্ড্রেড পার্সেন্ট মেজারমেন্ট পাকা পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
স্টিচ হবে না ভাই? পাকা মেজারমেন্ট পাবে না? আচ্ছা, ওয়ান ডেনিম।
এটা আপনার ওয়ান ডেনিম ফেব্রিক্স, আমরা ওয়ান ডেনিম ফেব্রিক্স ছাড়া মাল কাটি না।
আচ্ছা আচ্ছা
আর প্লাস পকেটে প্রতিটা পকেটের পিছনে এরকম আলাদা একটা পকেটিং সিস্টেম হবে, এক্সট্রা কাপড় দেওয়া থাকে।
আচ্ছা, অনেক কিন্তু এগুলো এক্সট্রা কাপড় থাকে না কিন্তু, তো আপনাদের এখন আমি হ্যাঁ দেখিনি।
না, এক্সট্রা কাপড় কেউ এখানে দেয় না ইনশাল্লাহ। আমাদের মাঝে ইনশাল্লাহ প্রতিটা মালের কোয়ালিটি সম্পূর্ণ বুঝতে পারবেন, সব ইনটেক পকেটিং করে আমরা।
ও আচ্ছা আচ্ছা, ইনটেক পকেটিং। আচ্ছা রাইট।
জি, আরো আছে
তারপর একটা দেখি ভাই,
এখানে, আরো মিডলেট আছে।
নিডলে তো গ্যান্ডিং করা হবে না?
হুম জি, গ্রানিং ছাড়াও আছে, গ্রানিং করাও আছে, দুইটাই আছে।
আচ্ছা, দুইটা কোয়ালিটি হবে।
জি, এখানে যে গ্রানিং করা ছাড়া, আবার এই যে গ্রানিং করাও আছে, এই যে একটা আছে গ্রানিং ছাড়া।
আচ্ছা, গ্যান্ডিং ছাড়া না।
জি জি, যার যেটা লাগে ইনশাল্লাহ সেটাই পাবে।
আচ্ছা চমৎকার কিন্তু সেটা রাইট।
আর আগের রিভিউ তো দেখছেন ইনশাল্লাহ, আমাদের মেজারমেন্ট সম্পর্কে ইনশাল্লাহ কেউ এতদিন কমপ্লেন দেয় নাই, মেজারমেন্ট হান্ড্রেড পার্সেন্ট পাকা থাকবে।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট পাকে, সেটা তো অবশ্যই ভাই।
জি জি
দেখেন চমৎকার কিন্তু সেই সুন্দর লাগছে একদম, কালারটা কিন্তু একদম স্ট্যান্ডার্ড কালার। হ্যাঁ, তারপর একটা দিই অ্যাশ কালারের মধ্যে না ভাই?
জি জি, এটা আপনার ডিপ্যাশ বলে এটাকে, মানে ফিনিশিংটা দেখতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা, ডিপ অ্যাশ। হ্যাঁ, তার কাপড়টা ধরলে কিন্তু আসলে বোঝা যাবে কতটুকু সফট।
জি, এই যে একটা কালার আছে,
তারপর আর একটা কিন্তু দেখ। আচ্ছা, সারা বাংলাদেশে তো কুরিয়ার সার্ভিস এগুলো তো সেল দিচ্ছেনই না ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আচ্ছা, তারপর একটা দেখি ভাই,
এটা মানে জ্ঞানিংও হবে।
গ্যারান্টি হবে না?
হ্যাঁ, আর আমাদের স্টিচ গুলো দেখেন ভাইয়া, ঠিক আছে, স্টিচ গুলো খুবই ঘন।
ও আচ্ছা আচ্ছা ভাই, স্টিচকে ছিঁড়ে দেওয়ার সম্ভাবনা আছে কিনা?
না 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 না, এটার ভিতরে আপনার আপনার ওভারলক করার পর আপনার প্লেন মেশিন দিয়ে, এই ফ্যাটলক মেশিন দিয়ে আবার আমরা ইঞ্চি টপসিনও মারি আমরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, টপ সিনেমার আছে। আচ্ছা
আর আমাদের স্টিচ গুলো দেখেন আর মালের প্যাটার্ন গুলো দেখেন, আমাদের প্যাটার্নটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের প্যাটার্ন।
প্যাটার্ন, হ্যাঁ সে সুন্দর কিন্তু, রাইট। আচ্ছা সেই সুন্দর। তারপরটা দেখি ভাই।
হ্যাঁ, অনেকে মনে করেন ডিপ লাইট চাই, আবার লাইট চাই। এই একটা ডেনিম ফেব্রিক্স আছে,
ও সেই সুন্দর কিন্তু লাগছে দেখেন,
জি, এটা ডেনিম কালার বলে এটাকে, আমেরিকান।
আমেরিকান না? আচ্ছা আচ্ছা, তারপরটা দেখি ভাই।
হ্যাঁ, আরমানি, আরমানি ওয়াশ এই যে আছে, এটাও হবে।
ও সে সুন্দর কিন্তু, আচ্ছা একদম সে সুন্দর ডেনিমের মধ্যে। তারপরে আরেকটা দেখি ভাই, এটা কিন্তু জ্ঞান
আর আরমানি ওয়াশের মাঝে আবার স্কেচ হবে।
স্কেচ হবে না?
জি জি
প্রিয় দর্শক, বেশি কালার দেখতে চাইলে অবশ্যই কিন্তু ফোন দিতে হবে। আর ফ্যাক্টরি থেকে যারা প্রোডাক্ট নিতে চান অবশ্যই কিন্তু বাইরে ফোন দিলে কিন্তু প্রত্যেকটা ফ্যাক্টরি ভিজিট করে আপনার প্রোডাক্ট নিতে পারবেন। দেখেন সে সুন্দর কিন্তু।
জি জি জি
হ্যাঁ, অনেকে চান কম রেঞ্জের প্রোডাক্টগুলো ভাই, আপনাদের এটা প্রাইসগুলো তো কম হবে না ভাই?
হ্যাঁ অবশ্যই, আমরা ইনশাল্লাহ গাজীপুরের মধ্যে সবচেয়ে বড় ফ্যাক্টরি লোকালের মাঝে, ঠিক আছে।
আচ্ছা সেটা তো, আচ্ছা আচ্ছা সেটা তো অবশ্যই ভাই।
আমাদের ফ্যাক্টরি তিনটা, তিনটা ফ্যাক্টরি আমাদের।
তিনটা ফ্যাক্টরি, হ্যাঁ ভাই তিনটা।
আজকে যেটা রিভিউ করছেন এটা ছোট ফ্যাক্টরি।
আচ্ছা ছোট
শোরুমের পাশে অনেকে যে অনেকে বলে যে ভাই আপনার নিজস্ব প্রোডাক্ট নাকি, এই কথা দেখানোর জন্য আমরা কিন্তু এই ফ্যাক্টরিটা নতুন নিছি।
আর আছে, হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে ভাই।
আমাদের আরো বড় বড় ফ্যাক্টরি আছে। আবার এখানে আবার এয়ারটেল বয়সও পাবেন আমাদের কাছে, এয়ারটেল বয়েস পঁচিশ ছাব্বিশ সাতাশ সেটাও পাবেন, পঁচিশ ছাব্বিশ।
অ্যাডাল্ট বয়েস, ও আচ্ছা, এগুলো গ্যান্ডিং করা, গ্যান্ডিং করা না?
হ্যাঁ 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 গ্যানিং করা হবে।
আচ্ছা, এর মধ্যে কালার কতটা আছে?
এটার মধ্যে আপনার পাঁচ ছটা কালার করি আমরা।
পাঁচ ছয়টা কালার হবে না?
জি,
আচ্ছা, মানে কিছু কালার, কিছু কালার দেখাচ্ছে, বেশি কালার দেখতেছিল অবশ্যই কিন্তু ফোন দিতে হবে। দেখেন চমৎকার। এগুলো কয় পিসে ব্লিস্টার হবে ভাই?
এটা আপনার বারো পেজে ব্লিস্টার হয় এয়ারটেল বয়েসটা।
অ্যাডাল্ট বয়েসের না?
জি
প্রত্যেকটা পার পিসে পলি থাকবে না ভাই?
জি জি পার পিসে বলি থাকবে।
পার পিসে পলি থাকবে।
জি
আচ্ছা, এগুলো বারো পিসে ব্লিস্টার হবে।
হ্যাঁ, এটা বারো পেজে ব্লিস্টার।
আচ্ছা,
আবার দামি মাল আমরা করি মার্কুইস কাটি, সেটা আপনার যদি মনে করেন সিজন হলে আমরা দামি দামি মালও করি আরো কন্টিনিউ।
ও আচ্ছা, হ্যাঁ
গ্যাবার্ডিন থেকে শুরু করে সবকিছু আমাদের এখানে পাবেন।
সব কিছু পাওয়া যাবে না? আচ্ছা চমৎকার কিন্তু, বেশ সুন্দর।
জি, একটা ওয়াশ দেখেন।
আচ্ছা আচ্ছা, হালকা ব্ল্যাক অ্যাশ কালার মধ্যে যে দেখেন চমৎকার, সেই সুন্দর। তারপর আর একটা কালেকশন দেখাচ্ছি। প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আর যারা বেশি কালেকশন দেখতে চান, প্রোডাক্টগুলো বানিয়ে নিতে চান, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ফোন দিতে হবে। আর হাউস আসলে কিন্তু রাজু ভাইকে পেয়ে যাবেন, এক্সপোর্টের কাজও করে।
হ্যাঁ হ্যাঁ, আমরা এক্সপোর্টও কাজও করি ইনশাল্লাহ। হ্যাঁ, অরিজিনাল এক্সপোর্টও কাজও করি, আমরা বাইরের কাজগুলো করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর রাজু ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।